বাংলাদেশ থেকে ফিরেই মুখ খুললেন সোনালী বিবি। তিনি বলেন, বাংলাদেশে খুব কষ্টের মধ্যে ছিলাম, ভারতে ফিরে আসার আশা প্রায় ছিল না। ভারতে ফিরে আসতে পেরেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, ওদেরকে অশেষ ধন্যবাদ। আট মাসের বেশি বাংলাদেশে ছিলাম। দিল্লি পুলিশ আমাদের উপর অমানবিক অত্যাচার করেছিল, আমরা অনেক অনুরোধ করেছিলাম, তারপরও আমাদেরকে বিএসএফ কে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হয়। আর দিল্লি যাব না কোনোদিনও। বাড়ি ফেরার আগে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন সোনালী খাতুন। উল্লেখ্য, বাংলা ভাষায় কথা বলায় জুন মাসে দিল্লি পুলিশ সোনালী খাতুনকে গ্রেপ্তার করেছিল। এরপর বিএসএফকে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল সোনালী খাতুনকে। বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ সংশোধনাগারে একশো একদিন জেলবন্দি থাকার পর গতকাল ইংলিশ বাজারে মহদীপুর সীমান্ত দিয়ে ভারতে ফিরে আসেন সোনালী খাতুন এবং তার আট বছরের সন্তান। এরপর তারা মালদা মেডিকেল কলেজের দিকে রওনা হন। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে সোনালী কীর্তনিয়ার রিপোর্ট, RLM news.
ঠান্ডা মাথায় উত্তর দেবেন, আমরা ইয়ে করছি, আবার ঘুম ধরছো। বলছিলাম যে ওখানে কেমন ছিলেন,
এখানে ভালো ছিলাম না, খুব কষ্টতে ছিলাম। আপনার দেশ ফিরে এলাম তো মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ, অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ ওদের জন্য।
কেমন কষ্টে ছিলেন?
কতদিন কতদিন ছিলেন ওখানে?
আর ওখানে আট মাস ছিলাম, আট মাসে ন মাসে পড়ে গেছে।
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে পানতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
জেল জেলে যে ছিলেন
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
তার মানে কষ্ট।
দিল্লি পুলিশ কেমন অত্যাচার করেছিল? দিল্লি পুলিশ
দিল্লির পুলিশ অনেক অত্যাচার করেছিল। আমরা ওদের এত রিকোয়েস্ট করলাম, ওদের পায়ে হাতে ধরলাম যে এখানে বিএসএফের যখন জঙ্গলে ছাড়ে ওদের পায়ে হাতে ধরলাম, তাও ওরা কোনো মতেই মানলে না। তাও আমরা জবরদস্তি জঙ্গলে ছেড়ে দিলাম। তো ওই তো জুনের বিশ
কখন ছেড়েছিল জঙ্গলে?
আর কি আর কি দিল্লি যাবেন?
তারিখ না যাব।